সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি এই মুহূর্তে আসিমগঞ্জের অন্তর্গত বাইপাস হয়ে উপস্থিত জনতা হোটেলের মানে ওদের আমি সাইনবোর্ড লাগাইল আছে, এখানে আমি উপস্থিত হয়েছি। আর ও দেখো জনতা হোটেল বর্তমানে। তো কিতা লাগে আমি কেন আইছি, কালকে আপনারা জানেন রাত্রে সাড়ে এগারোটা থাকিয়া বারোটার ভিতরে একটা খাসা বাংলা ফেসবুক পেজের ওনার আজার ভাই এর লগে এখানে একটা ধ্যান দরবার হয়েছে বা এখানেও বাক্কা বড় আকারে মারপিট হয়ে গেছে। বর্তমানে যে আমি যে হোটেলও আইছি এখানেও যে ভাই আসইন এই হোটেলের ওনার, তানোর কাছ থেকে আমরা জানবো যে কালকে রাত্রে কিতা হয়েছে না হয়েছে বা কতটুকু চূড়ান্ত সীমা পর্যন্ত ধ্যান দরবার হয়েছে। তো যাই হোক, আকৌ আপনারা আপনার কাছ থেকে আমি যতটুকু আমি বাইরের কাছ থেকে পাই আপনারা শোনাইমু আপনার তোরে। তো ভিউয়ার্স, ও দেখানি আমার ভাই জনতা হোটেলের ওনার। তো কালকে রাত্রে কিতা হয়েছে না হয়েছে খাসা বাংলা আজার বাড়ির লগে এটা তো আমরা জানি না, একমাত্র যেহেতু আমার বাড়ির দোকানের সামনে ঘটনা হয়েছে তাই জানেন, আমরা তো শুধু ভিডিও দেখছি। তো যাই হোক, আজকে আমার বাইরের কাছ থেকে আমি জানবো। আসসালামু আলাইকুম। তো ভাই, কালকে রাত্রে আমরা দেখতাম পারছি যে খাসা বাংলা ফেসবুক পেজের ওনার আজার ভাই এবং এর ছোটো ভাইয়ের লগে আমরার দুয়ালিয়া ফরিদকুনা জিপির নবনির্বাচিত নবনির্বাচিত যে আমরা সালেহ আহমদ ভাই জিপি প্রেসিডেন্ট, তানোর শুনছি সাসার ঘর ভাই একজনের লগে তা ধ্যান দরবার হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো ধ্যান দরবার হওয়ার পরে গিয়া এখানো আপনারা ফোন করছেন সালে বাইরে, তাইনো আইসইন, আইয়া তাইন এখানো যে এই দরবারটা আগে দিন না বাড়ার লাগিয়া চাইছিলা জায়গা দিকটা শেষ করার লাগিয়া, কিন্তু এই যে আজার ভাই এই মানুষটা মানে শেষ খান মানছে না, না মানার কারণে গিয়া ইনো কিছু একটা মানে বেড়াছেড়া হয়েছে। হওয়ার পরে গিয়া যে বেটাই ভিডিও বানাইছে বা সোশ্যাল মিডিয়া যে ভিডিও বানাইয়া যে খান্দা রান্দা করছে, ওটার লাগি আজকে আমি আপনার তোর হোটেল আইয়া উপস্থিত হয়েছি। তো এই ব্যাপারে আপনি কিতা কইবা, কতখান হাসার কতখান মিছা বা আপনার সাক্ষ্যিক কতখান দেখছেন ওখান তো আপনার ক্লিয়ার করবা প্লিজ আমরা।
আমার এখানে হইলো দোকান, সব আইতে পারে দোকানও।
জি জি
তে আমি এটা মানুষ খে খার কিতা খে বা খার এটা আমি চিনি না, জানি না।
জি
আমার ইনো কাস্টমার তারা, যেহেতু তারা ইয়া এখানে ফুলাও খাইতরা সারা বইসন ইয়া তারা ফুলাও খাবাত বনো, তখন আর একজনে ইয়া তারা লাগে দরবার আরম্ভ করছে, তারা মাত কথা।
খাবার
তখন তো আমরা এখান থেকে আমার ঘর নিয়া তারারে ওরাইয়া দিলেছি, কোনো মাইট ডাঙ্কা হয়েছে না।
মানে আজার ভাই এর তারে হরাই দিলে।
না না আজার ভাই কি খায় এটা চিনি না আমি।
আচ্ছা আচ্ছা
তারা যে কোনো এটা ফুলাও খাইতরা তারা কিতা মাত কাটাকাটি করছেন, আমি তো বাদে যাও শেষ হয়েছে এখন হরাই গেলেছি, কোনো মাইট ডাঙ্কা আমার ঘরের ভিতরে হয়েছে না, তারা তারা গেছেন গিয়া।
আচ্ছা
বাদে খাসা বাংলা না চাষা বাংলা খেয়ে আজার ভাই আমি চিনি না জানি না, তাই না ইয়া ওখানে ইয়া ইয়া লাগাইছন চিল্লানি, আইয়া চিল্লানি লাগাইছন ইনা মাইট ডাঙ্কা এইছে কিতা।
জি জি
ও তো বাদে অন তাই উবাইছন অন মাতিছন খেবা কারে তারে মনে করে ঠেলা মারি পড়ছে কানো পানি তো অন মনে করে পড়িয়া বাদে তারে মারি দিছে, হে স্যার মারছে খাইছে পর, কিন্তু তার মার সার কোনো বেটায় তারে মারছে না, টুকি মারছে না, মায়ের জোর হইছে না।
জি মাইর দূর হইছে না,
আর ইনো যে কোনো তারা ভাবসলা ইটাও মায়ের জোর করছেন না, কোনো গিয়ে কোনো মায়ের জোর হইছে না ইটানো।
করছেন না। আচ্ছা আচ্ছা,
আর প্রেসিডেন্ট বাদে আইছে, আইয়া তো ইনো দেখছে মানুষ হে ওরাইয়া লইয়া গেছে, কোনো সমস্যা নাই, জাস্ট
ও সমস্যা
কিছু হয়েছে।
মাথা কাটাকাটিটা তো আজারে বাদে ইয়া করছে ভাই, আজারে ইয়া কইছে ইনো কে আইসো মায়ের করতায় এই সেই এই আরম্ভ করছে। পরে এইখানে তো তার সমাধান কোনো সমস্যা নাই ভাই। তারা তো না, তারা তো ইয়া মাত কাটাকাটি করতে কইছে ভাই এখানে আমার দোকান ইনক সব আইতে পারে, তারাও আইসন খাইতরা হুলাবা ইটাও হুলাবা খাইতরা, কোনো সমস্যা নাই, তোমরা তোমরা মায়ের বাদে করলে করবা। ইনো তো ওগুলা শেষ, বাদে আরো মানুষ আসলে তো শেষ করে দিলে এইজন গেছেন। আজার পরে আইয়া তো মাইট লাগাইছে।
আচ্ছা
মাইল লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ হয়
আচ্ছা, আর একটা জিনিস আপনারা জিকাইতাম চাইয়া যে আমরা আজার পাইয়ে দেখছি ভিডিওর মধ্যে অনেক খান্দাকুটি খতরা, আমরা অনেক দুঃখ লাগছে এই জিনিসটা দেখিয়া, কিন্তু কতটুক হাসা কতটুক মিথ্যা আমরা জানি না, কিন্তু আজকে আপনার কাছে জানতে পারলাম এই জিনিসটা মানে বুয়া, মানে জিনিসটা বুয়া, এটা কোনো মাইর হইছে না, ইলা কিচ্ছু হইছে না।
জি জি হাসা বুয়া কোনো সমস্যা নাই। হ্যাঁ না মায়ের হইছে না, না
কিন্তু তান মানে যেগুলা ভিডিও দেখছি এগুলা দেখতে বোঝা গেছে যে তান দে মারিয়া রাখছেন না, মানে এইগুলা জিনিসটা মানে
মারিয়া রাখছই না। ইটানো আমার ইনো গাড়ি আসলো পাঁচ ছয়টা, তারা যদি এবারে যদি প্রমাণ দিতে চান তারা আনিয়া ফোন করিয়া দিকাই হওয়া কোনো তানরে কোনো টাচও করছে না, সইছেও না, মারছেও না।
হুম
এবেটা ও নো আটটা ও সাইটে উবাত আসলো, কোনটা গিয়ে বেটা পড়ছে। ইনো মানুষের বিদ দিয়েছেন গাড়ির ড্রাইভার ড্রাইভার কোনোকে যদি ঠেলাও মারে তো পড়ছে, আর নাইলে হেবেটা তার তারও পড়ছে, পড়িয়া গড়িয়া বাদে কর আমারে মারি দিছে, এ করছে সেই করছে কইয়া বাদে এবেটা আরম্ভ করা দরবার লাগাই দিয়েছে।
আচ্ছা, আমরা দিন আরেকটা
পরে প্রেসিডেন্ট ইয়া তার গুণ এতারও বাইরে লইয়া গেছে গিয়া, সে হার যে আছে নেতার বাঙ্গাই লইয়া গেছে গিয়া ভাই শেষ।
আচ্ছা আমরা আরেকটা জিনিস শুনছি,
হ্যাঁ
মানে আপনার কাছ থেকে আপনার কাছ
আরো তানার উপরে তখন উঠানি।
তো হে তো ওখান থেকে আলো তা মানুষ কোনো কোন জমাইয়া লইয়া গেছে গিয়া ভাই মানুষ
আচ্ছা আপনার কাছ থেকে ও জিনিসটা জানতে পারলাম যে আজার ভাইয়ে যেন ও কথা কইছেন তাই যে ফরিদপুর জিপির মানে প্রেসিডেন্টে মানে তান্ডে মারপিট করছেন, এটা কিন্তু বুয়া, মানে আপনার কথা মানে জানতে পারলাম এটা বুয়া, এটা কিচ্ছু নাই।
না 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 যে একেবারে সত্য বুয়া না, এটা বুয়া বুয়া, এটা কোনো সমস্যা নাই, এলা এখানে মাইর সমস্যা
তো ঠিক আছে, আপনারা নিশ্চয় জানতে পারছেন।
আচ্ছা, আমরা আমরা শুনছি এখানে আপনার প্রেসিডেন্টের পার্টি ওইখানে দালইয়া গেছেন, এটা কত সত্য এবং মিথ্যা?
এটা একেবারে মিথ্যা, ইনো কোনো দা দু কুচ্ছু নাই ভাই, ইনো ইনো দা দু কুচ্ছু নাই, কোনো সমস্যা নাই, ইনো কোনো মাইরও নাই, কোনো মাইরও হয়েছে না কোনোদিন। এটা।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারছেন এখানে জনতা হোটেলের যে মালিক আমার এই ভাই কত সুন্দর করে বুঝাইয়া দিছেন যে কালকে ইনো অত চৌড়ান্ত সীমাত আমরা যে সোশ্যাল মিডিয়াত যে ভিডিও দেখছি যে কত নির্মমভাবে সালে আহমদ ভাইর গাড়ি ভর্তি মানুষ বা তাইন সহ তানোর চাচার ঘর বাইনতে মিলিয়ে আজার এবং আজারের ছোটো বাইরে মারপিট করছেন বা দাদি রডদি এইটা বিভিন্ন আঘাত করা হয়েছে এই ভিডিওর মাঝে আমরা দেখতাম পারছি। কিন্তু এখানে আমরা যতটুকু বুঝতাম পারছি, এইনো আমি একলা আইছি না, আমার লগে এইটা বেদান পেজার অকল বাই এনে অকল আইসেন বা আমরা সালে আহমদ ভাইয়ের বাড়িতেও গিয়ে আমরা ফাঁকাইয়া আইছি। তো এখান থেকে থানারও বাইশ আমরা লইছি বা এখান থেকে আইয়া হোটেলের যে মালিক ভাই তানোরও আমরা বাইশশো লইছি। তো এইটা বোঝা গেল যে এইখানেও কালকে যে যে আকারে আমরা ভিডিও দেখছি গিয়ে আকারে কিচ্ছু হইছে না, সাজানো নাটক। একজন সম্মানী মানুষ এই প্রেসিডেন্টের হ্যারাসমেন্ট করার লাগি বা এই যে প্রেসিডেন্টের অসম্মানী করার লাগিয়া এরকম একটা চাল চক্রান্ত করা হয়েছে। তো এটা আমরা বুঝতে পারছি। আর যদি হয় আপনারা কোনো কিছু জানতে চান বা আপনারা কিছু বিষয়ে বুঝতে চান, ভাই এই জনতা হোটেল যতদিন এই বাইপাস রোড আছে এই হোটেলও থাকবো ইনশাল্লাহ। আপনারা এখানেও ডাইরেক্ট আইতে পারবা, ইয়া আমার এই বাইর লগে যে কোনো সময় আপনারা জিকার ফুস করতে পারবা বা যে কোনো প্রশ্ন আপনারা জিকাইয়া বুঝিয়া আপনারা যাইতে পারবা।
আমি কই বাইরে একটা জিনিস কই যে নি আজার ভাইয়া কজন তান যেন মারছন, দাদি মারছন, যদি মারছন, তানোর কোনো শরীরও স্পট কিছু আসেনি
জি না
না না না, স্পট আমরা দেখতে
ভাই, কেউ তানোর কোনো দাগ ধরে আসেনি,
জি না
হয়েছে না, দেখতে হয়েছে।
শরীরে কোনো ফুলা আসেনি, তানোর দার কোনো চিহ্ন আসেনি।
জি না।
তাই যেন কইলে তানোর দাদি মারা হয়েছে এই সেই। এ বেটা হয়তো আমি আমরা কেউ দেখছি না, কেউ ঠেলা মারি ওটা ফেলাইছে না। হে তারও একটা জিনিস তাই সোশ্যাল মিডিয়াত হোক যে কোনো হোক মানুষের জিও কর্তা দুর্নাম কর্তা করি তাই তাই নিজেও হয়তো পড়ছেন, কেউ তানোর ফেলাইছেও না, সেও তো নিজেও ওখানে উগাত আসলে ওখান থেকে ভরিয়া গড়িয়া ওইটা আমারে মারি লইছেন, এই করছেন সেই করছেন ওইয়া তাই নন চাইছেন দরবার লাগাইন লইতা। পরে তো আইয়া প্রেসিডেন্টের তেবা লইয়া গেছে কি মানুষ কোনো সমস্যা নেই, আমরা দোকানে আসলাম।
ঠিক আছে ভাই, আপনারে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার লাগে। তবে ভিউয়ার্স, একটা জিনিস আপনারা চিন্তাধারা করবা, ছয়জন মেম্বারে সিলেক্ট করে একজন প্রেসিডেন্ট বানাইছেন, আর এই প্রেসিডেন্টের ভিতরে হয়তো একটা গুণ আসলো গতিকে ছয়জন মেম্বার হলে সিলেক্ট করে একজন প্রেসিডেন্ট বানাইছেন। আউরি জাউরি যদি সে কোনো মারুকবাজ মানুষ হইয়া থাকেন বা কোনো করাপ্টেড বা বিভিন্ন কাজ কামে লিপ্ত থাকেন, তাহলে কোনো সময় মেম্বার হলে এইরকম মানুষের জিপি প্রেসিডেন্ট বানানোর কথা নাই, নিশ্চয় একটা গুণ আছে ওটার লাগে বানাইছেন। আর আপনারা একটা জিনিস চিন্তা করেন যে একজন জিপি প্রেসিডেন্টের একটা দায়িত্ব, এই দায়িত্বশীল মানুষে ইকানো পাবলিক প্লেস হইয়া কীরকম মানে এই যে গুন্ডাইন পার্টি লইয়া ইয়া তাই মাইরধর করবা একজন সোশ্যাল কন্টেন্ট ক্রিয়েটার, সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট ক্রিয়েটার মানুষ, এরা কীরকম মারধর করবা এটা বিচার আপনার তো কাছে দিলাম, আপনারা বিবেচনা করবা, আপনাদের কমেন্ট বক্সে জানাইয়া যাইবা। আর যদি সে আজকের ভিডিওটা বাইয়ে নকল ভালো লাগে এমন বাটে আপনারা দ্রুত পরিমাণ ভিডিওটা জনস্বার্থে শেয়ার করবা, কিতার লাগি এইরকম একজন সম্মানী মানুষের উপরে যে এই অসম্মানী যে একটা মিথ্যা অপবাদ তোলা, এটা কিন্তু আমরা কখনো মানিয়ে নিছি না এবং নিতাম না।
আরও আমি একটা জিনিস কই, আর একটা জিনিস আমি আপনারা কইতে চাই যে নিনো গাড়ি আসলো ছয় সাতটা, আমার ঘর খোলা, তারাও খোলাও খাইতরা, এখানে আরো মানুষে ভাত খাইতরা, ড্রাইভার হলে ভাত খাইতরা, সবাই খাইতরা।
জি জি
এটোর মাধ্যমে তাই যেন মিছা মাতিছন, যেন কইছন যেন তার চাচার ঘর ভাই গাড়ি দিয়ে আনিয়া ওখানে ভিতরে হারাইয়া মারছে, দরজা মারিয়া, ও কোম্বাই দিয়ে আমরা মারলাম তারা দরজা মারিয়া। আর ইনো দুনিয়ার মানুষে দেখছন, আস্তে দুনিয়ার মানুষ আসলা, কোনো দরবার দিয়ান কিচ্ছু হয়েছে না।
আসলে তো ভিউ
জাস্ট এই তো মানুষে মাত কাটাকাটি করতে পারে না নি, তখন তো এই তো মানুষে শেষ করে আমার আমার কোনো মাথাও লাগছে না, মানুষে শেষ করে দিলে। পরে তাই না ইয়া দরবারটা লাগাইয়া দিয়া এখন এখন দোকানের দুর্নাম, প্রেসিডেন্টের দুর্নাম, নানান সমস্যা লইয়া এখন ব্যস্ত। বা ইটা বালা নাই কিন্তু ইটা খুব খারাপ জিনিস।
তো ভিউয়ার্স আপনারা
আর একটা জিনিস কই, থানোর যে নি যে বিবাদী থানোর কইটা বাত্তি উজা, তার বাত্তি উজার হকিগতি মাতিত যে নি যে জায়গাত ফুলাওয়া খাইছিল ওখানে বইয়া, এ আবার তারা শেষ হওয়ার বাদে আমার যত টাকা আসলো ফুলাওয়ার দুইশো টাকা হয়েছিল, এ ই পয়সাও দিয়া গেছে, কোনো সমস্যা নাই। তানোর চিল্লানির পরে এর পরেও আইয়া দিয়া গেছে। এ যদি মায়ের খাইতো কি গুচ্ছি হইতো দিল না আমার টাকা, এর বাদে তার যদি ঘরের ভিতরে আড়াইয়া যদি তারে মারতা তে তার ডাক্তারি থাকলো না, তার ডাক্তারি খানো বা।
জি না জি না, ঠিক আছে।
আর আমার ঘর কেন যেন খোলা ময়দান, সারা দুনিয়ার গাড়ি আসলো ইনো জমাইল গাড়ি লাইন তোর গিয়া খবর লইতে পারো।
তো ভিউয়ার্স, আমার এই বাইর মাত হইল গিয়া যে খাসা বাংলা পেজ আজার ভাই এর ছোটো ভাইয়ে যে যদি সত্যি সত্যি মায়ের খাইতো তাহলে তো এখানেও আর ফিরিয়া হওয়ার কথা নাই। বা এখানেও যে তার বন্ধু বান্ধব লইয়া ইয়া দুইশো টাকা দিয়ে ফুলাও খাইছে, এই পয়সাটা কিন্তু বাদে আবার আইয়া দিয়া গেছে। নিশ্চয় হে সেই বাসলো, গতিকে মনে করো একজনের হক আইয়া আদায় করিয়া গেছে। যদি হে মায়ের খাইতো তাহলে হে হসপিটাল থাকলো নে, পয়সাই ন আইয়া দেওয়ার কথা নাই। তো গতিকে আপনারা বিবেচনা করবা, করিয়া ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার মারিয়া দিবা। আর আজকের ভিডিও তখন ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর আজকে বর্তমানে আমি দেখতে পারটা খানো আইয়া পৌঁছেছি। আপনার কাছে আজকে পরিচয় করাইয়া দিতাম যে ফরিদপুর দুয়ালিয়া জিপির নবনির্বাচিত নতুন সভাপতি জিপি প্রেসিডেন্ট আমরা সালেহ আহমদ ভাই, ওনার বাড়িতে আমি বর্তমানে আইয়া উপস্থিত হয়েছি। কিতার লাগি হয়েছি, গতকালকে রাতে রাত বারোটার সময় আমরা একটা মেসেজ পাইছি যে সোশ্যাল মিডিয়াত খাসা বাংলা ফেসবুক পেজের ওনার যে আজারউদ্দিন ভাই, তাই জনতা হোটেলের সামনে খে বা খারা তানার লগে একটা এই ঝগড়াঝাটির একটা যে হয়েছে, সংঘর্ষ হয়েছে, এটা আমরা দেখতে পারছি। যে এটা মানে আমরা সালে সালে আহমদ ভাই তাই টোটালি মানে এখানে উপস্থিত আসলা বা তানরে জনতা হোটেলের যে ভাই তাই ফোন করে নেওয়া হয়েছে। পরবর্তীতে তাই এখানে কি আকারে মানে মীমাংসার লাগিয়া বা কি আকারে তাই এটা সমাপ্তি দেওয়ার লাগিয়া তাই আজারউদ্দিন ভাইরে বোঝানোর চেষ্টা করলা, কিন্তু আজারউদ্দিন ভাইয়ে না বুঝার কারণে গিয়া ইটারে খান্দায় খাননিয়া জিনিসটা পৌঁছাইছেন। এটা আজকে আমরা সালেহ আহমদ ভাইয়ের বাড়িতে আইছি, অবশ্যই তার মুখ থেকে আপনাদের পুরা ওনাই ভিডিওটা বেশি করে আপনারা শেয়ার মারিয়া দিবা, নতুন হলে পেজটা ফলো করে রাখবা। তো ভিডিওটা বর্তমানে আপনারা লাগাইয়া দিয়ে আপনারা দেখলেন।
যখন এই যে কাঁচা কাঁচা বাংলার যে আজার, তার গ্রামের দুইজন ওয়ার্ড মেম্বার আছে, একজন হইল গিয়া আব্দুল খালিক আর আরেকজন হইল গিয়া মুখলিস উদ্দিন। এরা দুইজন মানুষে, দুইজন ওয়ার্ড মেম্বারে আমার বিনা শর্তে প্রেসিডেন্ট হইতে গিয়ে তারা আমার সমর্থন জানাইছে। কিন্তু তারার একটা উদ্দেশ্য আসলো যে তারার যে হরিনগর এবং মানিকপাড়া যে গ্রাম যেটা, এই গ্রামগুলাত মানে কিছু দুর্নীতি হয়, যেমন পিএমআই দুর্নীতি আছে, আরও বিভিন্ন অবৈধ কিছু কার্যকলাপ আছে। এই কার্যকলাপগুলা মানে কার্যকলাপগুলা ধ্বংস করা এবং পিএমআইয়ের যে দুর্নীতি যেটা, এই পিএমআই দুর্নীতিটা থেকে পিএমআই মানে মানুষগুলারে মুক্ত করা। এবং সেই উদ্দেশ্যে আমি যেদিন যেদিন আমি জিপি প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ হয়েছি, স্বীকৃতি পাইছি, এই দিনও বিকালে মানিকপাড়া গ্রামের প্রত্যেক মানুষ মিলিয়া, সব মানুষ মিলিয়া এই দিনও বিকালে একটা মিটিং আয়োজন করছে। আর এই মিটিংয়ে গিয়া আমি নিজে এবং আমার সব ওয়ার্ড মেম্বার, ভাইস প্রেসিডেন্ট এবং সব ওয়ার্ড মেম্বার সহকারে আমরা এরারে কথা দিয়ে আইছি যে যে এই জায়গার যে দুর্নীতি যেটা আছে, এই দুর্নীতির বিরুদ্ধে আমরা রুকিয়া খাড়াইমু, রুকিয়া তাকমু। আর পিএমওয়াই যে পিএমওয়াইয়ের যে কেলেঙ্কারি যেটা আছে, পিএমওয়াই থেকে যে অবৈধভাবে যে পয়সা কালেকশন করা হয়, এই অবৈধ পয়সা কালেকশনটা আমরা যে কোনো অবস্থায় আমরা এটা লাগে আমরা মিনিস্টার বা সাউথ করিমগঞ্জের এমএলএ এরার লগে আলোচনা করে যেভাবে হোক আমরা এটা আমরা বন্ধ করব। কিন্তু এই আজারউদ্দিন যে আজারউদ্দিনের বাবা এই পিএমআই দুর্নীতির লগে আরও বিভিন্ন বিভিন্ন দুর্নীতির সঙ্গে এই মানিকপাড়া গ্রামের লগে পুরা যুক্ত। তখন এই আজারউদ্দিনের বাবা বা আজারউদ্দিন আমার সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং করতে চাইছে, তখন এই আন্ডারস্ট্যান্ডিংটা আমি এরারে নাকচ করছি। নাকচ করার পরে গতকালকে হঠাৎ আমি একটা মিটিংও যেতাম, আমার ছয় নম্বর ওয়ার্ডও একটা মিটিং, পুরা গ্রামের মানুষ ওয়েট করতাম। তখন আমরা আমি একটা জায়গাত বনো, সিসি ক্যামেরার ফুটেজের সামনে আমি বনো, তখন আমার কাছে কল আইছে যে এই জায়গাটা একটা ঝগড়া স্টার্ট হয়েছে। তখন সঙ্গে সঙ্গে আমি আমার ড্রাইভার বা আমি গাড়ি নিয়ে আমি এই জায়গাতে উপস্থিত হয়েছি। উপস্থিত হইয়া এটা মাথা কাটাকাটি হয়েছে। মাথা কাটাকাটির পরে আমি দুই দিকে মানে আজ কাঁচা বাংলা আজারের একটা ভাই আর তার চাচাতো ভাই এটা আছে, আর আরেকটা ছেলে, আরো দুইটা ছেলে আছে, এরা আমি দুই দিকে সরাইয়া আমি দিয়া আই দিতাম। এই মুহূর্তে হঠাৎ হে কইতে কি আর চারজন পাঁচজন মানুষ লইয়া আইস, আইও মানে গাড়ি থেকে নামছে, নামিয়া কইছে হ্যাঁ এখানে কি হয়েছে। তখন আমি কাঁচা বাংলা আজার কইছি যে তুই এখানে আইয়া আর দরবারটা বাড়াইস না, এটা সমাধান হয়ে গেছে। পরবর্তীতে দুই গ্রামের বিশিষ্ট মানুষ লইয়া আমি নিজেও তাম এবং মেম্বার মেম্বারগুলা লইয়া এটা সমাধান করিয়া দেওয়া যাবে, এখানে কোনো ঝগড়া হয়েছে না, মাইর হয়েছে না। তখন হ্যাঁ আমার কথাগুলা না শুনিয়া আরো তর্ক বিতর্ক করছে। তখন এই মানে তখন প্রচুর মানুষ এখানে জমি গেছে। এর মধ্যে একজন মানুষে তার ঠেলা মারছে, ঠেলা মারতে গিয়া হে জল পড়ে গেছে, মানে হে একটা অভিনয় করছে। এই অভিনয়টা করিয়া জল থেকে তখন আমি মানুষগুলারে সরাই উড়াই লইয়া আইছি। এই আমি মিটিংও যেতাম কালকে, আপনারা জানবা নিশ্চয় ফরিদকুনা যে ওয়ার্ড যেটা আছে ছয় নম্বর ওয়ার্ডও এটা আমার মিটিং আসলো, একটা সংবর্ধনা সভা আসলো। এই সভাত আমি গেছি গিয়া। এই সভা তো আরও বিশিষ্ট মানুষ আসলা, যেমন প্রফেসর শামসুদ্দিন সাহেবও আসলা, ওয়ার্ড মেম্বারও আসলা, আরও সব ওয়ার্ড মেম্বাররা এই জায়গাত আসলা। হে এই যে ঘটনা যেটা মানে যে খান্নাকাটা করে যেটা করে, এটা টোটাল এটা অভিনয়। এই অভিনয়টা করার উদ্দেশ্যটা হইল গিয়া যে হে এই যে ইউটিউবার হিসাবে তার ভিউজ বাড়তো, ভিউজ বাড়তো এবং মানে হে এটা থেকে পয়সা কালেকশন করতো। সেম পঞ্চায়েত ইলেকশনের আগ মুহূর্তে আমাদের সাউথ করিমগঞ্জের এমএলএ পি এস সালে হইয়া হরিণ সিঙ্গারিয়া গ্রামের বাটরিয়া সিঙ্গারি গ্রামের একটা ছেলে, তার নামও সালে, তার সঙ্গে ফোনে কি একটা কথা আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পরে তার রেকর্ডিং দিয়া আমার একটা ফটো লাগাইয়া হে এটা মানে ভিডিও ভাইরাল করছে। তারপরও যখন আমরা পুলিশ কেস করছি, জিও করছি, তখন পুলিশ প্রশাসনে তার উপরে পুরা স্ট্রংলিভাবে অ্যাকশন নেওয়া হয়েছে। এরপরের থেকে হো যে তার উপরে স্ট্রংলিভাবে অ্যাকশন নেওয়া হয়েছে, অবৈধভাবে একজনের রেকর্ডিং আর একজনের ফটো, যেটা আপনারা নিশ্চয় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাইছেন যে আরেকজনের কল ফোন নম্বর আর একজনের মানে কল রেকর্ডিং আর আমার ফটো, আমার ফটো দিয়া। এরপরে যখন মানে এই অ্যাকশনটা নেওয়া হয়েছে, তার হোক রাজমূলক এবং ও যে পিএমআইয়ের যে কেলেঙ্কারি যেটা আছে, আরও কিছু এই জায়গাত মানে তারা এই জায়গাত হে সহ আরও দুই একজন মানুষ <coughs> ড্রাগস ব্যবসার মাঝে তারা লিপ্ত থাকে, এইটাও পুরা কিন্তু ড্রাগসের ফুডি তারা এখানে বেচা বেচা কিনা করে, এইগুলো কিন্তু কড়াভাবে মানে বন্ধ করার লগে আমরা পুরা বডি এই পদক্ষেপগুলা পিএমওয়াই এবং ড্রাগসের যে অবৈধ যে ব্যবসা, যেটা ড্রাগসের ফুডি হিসাবে যে ড্রাগস মারে যারা, এরারে যে বেচা কিনা করেন তারা, যেটা এটার বিরুদ্ধে রুকিয়া খাড়া হওয়ার কারণে তার পুরা গ্রামের মানুষ নিয়া এই খালকের নাটকটা হে করছে। আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আমার গার্জেন যারা আছেন বা এমএলএ বা আদার্স যারা আছেন, এরার লগে আলোচনা করিয়া আমি নিশ্চয় এটা আইনি পদক্ষেপ এটা আমি নিমু। কারণ এটা হে যে এটা ভুয়া হে ইউটিউবত তার ভিউজ বাড়াইবার লগে যে এই কাজটা হে যে করছে, এটা ব্যাপার নিয়ে আমি পদক্ষেপ আমি নিব।